হ্যালো ভিউয়ার্স, একটা দেশের জাতীয় পতাকা, ভাষা, কৃষ্টি এবং সংস্কৃতি, জাতীয় সঙ্গীত, জাতীয় সৌধ মানুষের মনে স্বদেশ সম্পর্কে গর্ব, একাত্মবোধ এবং সম্মিলিত শক্তির অনুভূতি জাগিয়ে তোলে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল একটি দেশের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতে প্রকাশ পায় একটি দেশের আপাময় মানুষের আবেগ এবং অনুভূতি। বিবিসির শ্রোতা জরিপে সর্বকালের সেরা বাংলা গান হয়েছে আমাদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। শুধু আমরা নই, বিশ্ববাসীও এর স্বীকৃতি দিয়েছে। অলিম্পিকে বাজানো সব দেশের জাতীয় সঙ্গীতের একটা র্যাঙ্কিং করা হয়েছিল, যেখানে আমার সোনার বাংলা পৃথিবীর তাবৎ জাতীয় সঙ্গীতকে পিছনে ফেলে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে শুরু থেকেই আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে ছিল বিতর্ক। সম্প্রতি সরকার পরিবর্তনের পরে পুনরায় সেই বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে প্রবলভাবে। বিশ্বকবি rabindranath tagore ও জাতীয় সঙ্গীত ইস্যুতে ওঠা এই বিতর্কের ইতিহাস বহু পুরনো। আজকের এই ভিডিওতে তুলে ধরব আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্কের মিথ এবং বাস্তবতা। Welcome to my channel mystery of history. শুরুতেই দেখে নেওয়া যাক আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে কি বিতর্ক রয়েছে বা যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে তাদের যুক্তিগুলো কি। এক, আমাদের জাতীয় সঙ্গীত গগন হরকরার আমি কোথায় পাব তারে গানটির সুর থেকে নকল করে নেওয়া। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করে rabindranath tagore কলকাতায় আয়োজিত এক সমাবেশে সভাপতিত্ব করেছিলেন। তিন, রবীন্দ্রনাথ bangladesh বিরোধী ছিলেন, বঙ্গভঙ্গ রদের আন্দোলনে নেতৃত্ব দানকারী ভূমিকায় ছিলেন তিনি। চার, বাংলা ও বাঙালির আবেগ এই গানের প্রতিষ্ঠা পায়নি। সর্বোপরি তারা এই অভিযোগটি তুলে থাকেন যে bangladesh এর জাতীয় সঙ্গীত শুনলে ঘুম আসে, কোনো প্রাণ নেই গানে, নেই কোনো জোশ। চলুন এবার দেখে নেওয়া যাক এই বক্তব্যগুলোর বিপরীতে ইতিহাস কি বলছে। প্রথমেই আসি গগন হরকরার আমি কোথায় পাবো তারে গানের প্রসঙ্গে এবং rabindranath tagore এর বিরুদ্ধে গগন হরকরার সুর নকলের অভিযোগে। গগন হরকরার বিষয়টি অনেক আগে থেকে ব্যাপকভাবে জ্ঞাত ও মীমাংসিত। মূলত rabindranath tagore বাউল পত্রিকায় এই গানটি ছাপিয়েছিলেন এবং তিনি স্পষ্ট করে উচ্চারণ করেছিলেন এই গানের সুর বাউল গান থেকে নেওয়া। কেননা গগন হরকরার সুর মৌলিক কোনো সুর ছিল না, এর পুরোটাই ছিল বাউলা টিউনে। আরেকটি তথ্য দিয়ে রাখি, রবীন্দ্রনাথ ঠাকুরই প্রথম ব্যক্তি যিনি সাময়িক পত্রিকায় গগন হরকরার সেই গানের বাণী প্রকাশ করেছিলেন। যে সুর নকল করে আপনি অন্য কোনো গান রচনা করবেন, নিশ্চয়ই সেই সুরকে ফলাও করে প্রচার করবেন না। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের যদি নকল করার ন্যূনতম উদ্দেশ্য থাকত, তবে সাময়িকীতে নিশ্চয়ই গগন হরকরার গানের লাইন আনতেন না।
গগন হরকারাকে প্রকাশ্যে এনে সবার সামনে পরিচয় করিয়ে দিতেন না। এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা প্রসঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন কবি rabindranath tagore. এই ধরনের একটি অভিযোগ প্রায়ই অনেকে করে থাকেন। তারা উল্লেখ করেন 1912 সালের 28 মার্চ কলকাতা গড়ের মাঠে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিবাদে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। অনেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের এই জনসভার রেফারেন্স হিসেবে দিয়েছেন নীরদচন্দ্র চৌধুরীর লেখা বই। আবার অনেকেই আবুল আসাদের 100 বছরের রাজনীতি বইয়ের রেফারেন্সও দিয়েছেন। যদিও নীরদচন্দ্র চৌধুরীর বইয়ে এমন কিছু উল্লেখ নেই। আবার আবুল আসাদ কোনো তথ্য উপাত্ত ছাড়াই এই অভিযোগটি করেছেন। তারই ধারাবাহিকতায় 2000 সালে আহমদ পাবলিশিং হাউস থেকে আমাদের স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতা এবং প্রাসঙ্গিক কিছু কথা নামে একটি বইয়ে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত M.A. Matin copy পেস্টের মাধ্যমে একই কথা উল্লেখ করেন কোনো তথ্য উপাত্ত ছাড়াই। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কালি ও কলম পত্রিকার সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য AZM Abdul Ali একটি পত্রিকায় অভিযোগটির বিরোধিতা করেন। তিনি বলেন, যারা রবীন্দ্রনাথের বিরুদ্ধে এই অভিযোগটি করেছেন তারা তাদের রচনায় কোনো সূত্রের উল্লেখ করেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন প্রফেসর রফিকুল ইসলাম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 80 বছর এই নামে বই লিখেছেন। সেই বইয়ের কোথাও রবীন্দ্রনাথের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ পাওয়া যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গীতিয়ারা নাসরিন জানাচ্ছেন, রবীন্দ্রনাথের বিরুদ্ধে এই অপপ্রচারের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সিনেট বার্ষিক অধিবেশনের আলোচনায় আসে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে দেওয়া এই তথ্য যা সম্পূর্ণ মিথ্যা, সে ব্যাপারে বিস্তারিত উল্লেখ আছে কার্যবিবরণীর 178 নং পৃষ্ঠায়। এবার আসুন 1912 সালের 28 মার্চের সমাবেশের দিকে দৃষ্টি দেওয়া যাক। মূলত ওই তারিখে rabindranath tagore সমাবেশে উপস্থিত তো দূরের কথা, তিনি কলকাতাতেই ছিলেন না। 1912 সালের 28শে মার্চ রবীন্দ্রনাথ ছিলেন শিলাইদহে। 19শে মার্চ 1912, 6 চৈত্র 1318 বঙ্গাব্দ ভোরে কলকাতা থেকে সিটি অব প্যারিস জাহাজে রবীন্দ্রনাথের ইংল্যান্ড যাত্রার জন্য কেবিন ভাড়া করা হয়েছিল। তার মালপত্র জাহাজে উঠেছিল। সেদিন সকালে rabindranath tagore অসুস্থ হয়ে পড়েন, ফলে তার ইংল্যান্ড যাত্রা স্থগিত হয়ে যায়। আকস্মিকভাবে যাত্রা পণ্ড হয়ে যাওয়ায় খুব বেদনা পেয়েছিলেন রবীন্দ্রনাথ। 24শে মার্চ 1912 তারিখ, 11ই চৈত্র 1318 বঙ্গাব্দ, বিশ্রামের উদ্দেশ্যে রবীন্দ্রনাথ শিলাইদহে রওনা হন। তার প্রমাণ পাওয়া যায় ঠাকুরবাড়ির ক্যাশ বইতে। সেখানে লেখা রয়েছে, শ্রীযুক্ত রবীন্দ্রবাবু মহাশয় ও শ্রীযুক্ত রথীন্দ্রবাবু মহাশয় এবং শ্রীমতী বধুমাতা ঠাকুরানী শিলাইদহ গমনের ব্যয় 379 নং ভাউসার 11 চৈত্র 1912 সালের 28শে মার্চ।
Rabindranath Tagore পুত্র কন্যাদের গৃহশিক্ষক ও শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক জগদানন্দ রায়কে এক চিঠি লেখেন। রবীন্দ্রনাথ চিঠিটি লিখেছেন শিলাইদহ থেকে, যার প্রমাণ পাওয়া যায় পত্রের নিচেও। কবিগুরু যে 28শে মার্চ কলকাতায় ছিলেন না তার বড় প্রমাণ হল প্রশান্ত কুমার পাল রচিত রবি জীবনী গ্রন্থ। গ্রন্থের ষষ্ঠ খণ্ডে উল্লেখ রয়েছে, এরপর বাকি 15 দিন শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ আরও 17টি কবিতা বা গান লেখেন এবং 12 এপ্রিল তিনি শিলাইদহ থেকে কলকাতা রওনা হন। এর মধ্যে একটি গান আমার এই পথ চাওয়াতেই আনন্দ, 14 চৈত্র 1318 বঙ্গাব্দ, রচনার স্থান শিলাইদহ। যারা এই অভিযোগটি করছেন তারা কি একবারও ভেবেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করলে নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রতিষ্ঠার 5 বছরের মধ্যেই ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ করা হতো না? 1936 সালে তাকে ডিলিট উপাধি প্রদানের বিষয়েও বিরোধিতা হতো, বরং তাকে দুইবারই মুসলমান, হিন্দু সব শ্রেণীর ব্যক্তি, প্রতিষ্ঠান আন্তরিকভাবে সম্মাননা প্রদান করেছে। এবার আসা যাক বঙ্গভঙ্গ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা চেতনার জায়গায়। বঙ্গভঙ্গের ঘটনার সঙ্গে bangladesh এর চেতনার কোনো সম্পর্কই নেই। ইংরেজরা যখন ডিভাইড অ্যান্ড রুলের নীতিতে বঙ্গভঙ্গ করল, তখন দুই বঙ্গের অনেক মুক্তমনাই এই বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল এই কারণে যে প্রথমত ইংরেজরা প্রথমবারের মতো সাফল্যের সঙ্গে হিন্দু মুসলিম বিভেদ টানতে সক্ষম হয়, যা স্পষ্ট হয় পরবর্তী দাঙ্গায়। কাজী নজরুল ইসলাম সহ অনেকের লেখনীতেই এই দাঙ্গা বিরোধী বক্তব্য রয়েছে। তাই যারা ধর্মকেন্দ্রিক সাম্প্রদায়িক রাজনীতির বিপক্ষে ছিল তারা বঙ্গভঙ্গকে সমর্থন জানায়নি। এবার আসা যাক বাংলা এবং বাঙালির আবেগ নিয়ে। যারা বলছেন যে এই গান শুনলে ঘুম চলে আসে, জোশ পাওয়া যায় না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি জানেন আমাদের মহাকাব্যিক মুক্তিযুদ্ধে দেশের সূর্য সন্তানদের কি অনুপ্রেরণা জুগিয়েছিল এই গান? যারা বলছেন এ গান শুনলে ঘুম আসে, তারা কি এই কথাটি মনোযোগ দিয়ে শুনেছেন? মাতোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। ভিউয়ার্স, আমার এতক্ষণের আলোচনায় আপনারা হয়তো আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে যে বিতর্ক রয়েছেন তার প্রকৃতি ও স্বরূপ বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনি কোন পক্ষে মত দেবেন, জাতীয় সঙ্গীতকে রাখার নাকি পরিবর্তন করার। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।